ব্লগটা দেখে ভাবছো তো সেই আগের ডোনাটা আবার ফিরে এসছে।
তো চলো সকালবেলা, কালকে তো তোমরা দেখতেই পেলে কালকে দেবের ইভেন্টে গিয়েছিলাম। তো আজকে হচ্ছে সকালবেলায় একটা কল, মানে কালকে রাতেই কল এসেছিলো একটা মিউজিক অ্যালবামে, তো পুজো উপলক্ষে গানটা আমাকে শোনালো, খুব ভালো লাগলো গানটা। অ্যাকচুয়ালি আমরা যখন মানে ক্রিয়েটাররা বলো বা আর্টিস্টরা বলো, আমরা যখন যে কিছুতে Shoot করবো সেই জিনিসটা যখন আমরা দেখি সেটা ভালো লাগে কন্টেন্টটা, তখন না যতই কষ্ট হোক না কেন আমরা সেটাকে ছাড়তে পারি না। তো বেসিক্যালি সেই জন্য আমি আর ছাড়তে পারলাম না। আমার শরীরটা টায়ার্ড লাগছে, শরীরটা আবার জ্বর জ্বরও লাগছে, কিন্তু আমি আমি বলবো যে আমি ছাড়তে পারলাম না। তো সো আমাকে এখন ব্রেকফাস্ট টেকফাস্ট করে আমাকে শ্যুটে বেরিয়ে যেতে হবে। তো চলো যাওয়া যাক, আটটা বাজে। এই চানটা সেরে নেবো, স্নানটা হয়ে গেলে স্নান টান করে পুজো টুজো দিয়ে দিলে তারপর রেডি রেডি সেডি হয়ে যেতে পারবো।
কাঁচা রোদ তোমার বরাবর।
গানটা আমার এতটাই ভালো লেগেছে যে আমি অন্যজনকে আর দিতে পারলাম না। আমি ভাবলাম যে না, আমার যতই কষ্ট হোক না কেন আমি করব। তো শুভ মহালয়া, আমি জানি এই কথাটা আগেই বলা উচিত ছিল। শুভ মহালয়া। তোমরা মহালয়ার দিন কি কি করলে? আমি বাড়িতে থাকলে কি আলাদাই রুটিন ছিল। আর আজকে আমি সিরিয়াসলি আমি মানে ফার্স্ট টাইম মহালয়ার দিন মানে আমি সকালবেলা উঠতে পারিনি, ভোরবেলা। আমি বাড়িতে থাকলে মানে প্রতি মহালয়াতে আমি ভোরবেলা উঠবো এবং ভাইকে ডাকি, মাকে ডাকি, ডেকে আমি মহালয়া দেখি, টিভিতে আমি মহালয়া দেখি, মহিষাসুর মর্দিনী। বাট আমার কাছে এখন কোনো টিভি নেই। হ্যাঁ, আমি চাইলে মোবাইলে দেখতে পারতাম, বাট আমার আমি ভেবেছিলাম যে আমি যদি এখন সকালবেলা উঠে পড়ি দেন আমি শ্যুটে যেতে পারবো না, আমাকে প্রচণ্ড, আর কালকে অনেকটা রাত হয়ে গেছিলো ইভেন্ট থেকে আসতে, ওই ধরো এগারোটা বেজে গিয়েছিল। তো আমি এখন খাবো, আমি এখন খাবো আর হচ্ছে রেডি হবো, ওকে? তো বেসিক্যালি আমি না ভাবছি যে পালমোনাসের মালাটা পরলে কীরকম লাগে, ভালোই লাগবে বলো। তাহলে আমি খেয়ে নিই কিছু। ওই শর্টকাট ব্রেকফাস্ট আমার কাছে আর কোনোই অপশন ছিল না, মানে জ্যাম আর ব্রেড ছাড়া। তো আমি জ্যাম ব্রেডই খেয়ে নেব।
আমার এখন রান্নাঘরে গিয়ে চামচ আনার সময় নেই, তাই হাত দিয়ে করছি। মনে হচ্ছে নিজেকে যে রাক্ষস হয়ে গেছি। তোমরা যখন গানটা রিলিজ হবে দেখবে না, আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা বলবে যে ডোনার ঠিকই ডিসিশন নিয়েছে, মানে তাড়াহুড়োর বসে হলেও গানটা ও করবে, এটা ঠিকই। মানে আমার কোনো অংশে মনে হচ্ছিল যে গানটা আমার জন্যই বেরিয়েছে, that's why আমার প্রচণ্ড শরীর খারাপ সত্ত্বেও আমি গানটা করতে যাব। আমি আবার ওয়েদার রিপোর্টে দেখাচ্ছে যে আজকে বৃষ্টি হবে, ঠিক আছে বৃষ্টিরও শট নিয়ে যাওয়ার নেওয়া যাবে। এবার তোমরা আমাকে অনেকে বলে যে ডোনা তাহলে বৃষ্টিতে ভিজবে কেন? আরে বাবা, গানটা এতটা সুন্দর, আমি আর অন্যজনকে দিতে পারলাম না। তো বেসিক্যালি আমি সেই জন্য বললাম না আমিই করবো। আমি মেকআপ মেকআপ shoot মানে shoot করতে করতে মেকআপ আমি করতে পারবো না, তো দ্যাটস আমি মেকআপ টেকআপ করে এসে তারপরে তোমার সাথে কথা বলছি। ওকে, আমার কলও চলে আসবে।
চলো, জীবনে অনেক ওঠাপড়া এসেছে, আসলে জীবন মানেই ওঠাপড়া, তাই নয় কি? জিরো থেকে আবার স্টার্ট করা যাক। আসলে এরকম অনেক ওঠাপড়া আসে জীবনে যেগুলো আমরা সবাইকে শেয়ার করতে পারি না, সেরকমটা আমার জীবনেও হয়েছে। ভেঙে পড়েছিলাম, হাল ছেড়ে দিয়েছিলাম, কি করব বুঝতে পারছিলাম না। ঠিক তখনই আমার জীবনে কিছু ভালো জিনিস ঘটে, যার ফলে আমি আরো এনার্জি পাই এবং নিজেকে মোটিভেট করি যে আমিও পারবো। কোনো কিছুই একবারে হয় না, গাছের আগালটা একবারেই ধরা যায় না। সত্যি আমার জীবনে কিছু এমন গণতান্ত্রিক মানুষ আছে যারা আমাকে এত পজিটিভ ভাইব দেয়, আমি না জীবনে কোনোদিন যদি নেগেটিভ ভেবে ভেঙে পড়ি, ওরা আমাকে ভাঙতে দেয় না, ওরা আবার সেখান থেকে আমাকে তুলে ধরে। তাদের কথা না হয় পরেই বললাম, কিন্তু সংখ্যায় খুবই কম, কারণ আমি আমার লাইফে বেশি বন্ধু রাখি না, অনেক বাস খেয়েছি সেই জন্য।
সমস্ত কিছুটা না তাড়াহুড়োর জন্য হয়ে গেছে, আর বেসিক্যালি এই যে আজকে shoot সমস্ত কিছুটা তাড়াহুড়োর মধ্যে হয়ে গেছে, তো তার জন্য আমি খুব তাড়াহুড়োর ফলে আমি তোমাদের সাথে ভ্লগই শেয়ার করতে পারিনি। আর এই যে মেকআপ লুকটা করেছি আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আমি জানি অনেকে বলবে যে ডোনাদি মেকআপ লুকটা শেয়ার করলে ভালো হতো, ঠিক আছে সেম মেকআপ লুক অন্য একদিন অন্য ভ্লগে শেয়ার করা যাবে, ঠিক আছে। জন্য এখানে প্রচন্ড ভিড় হয়েছে আজকে মহালয়া, সবাই বেরোতে আসবে। কারা কারা বেড়াতে আসছো আর কলকাতা থেকে অনেককে দেখছো আমি জানি, কমেন্টে জানাবে কারা কারা আজকে ঘুরতে যাচ্ছ আর কলকাতাতে। আমি এখন যাচ্ছি, আমার ডেস্টিনেশন হলো আমার ডেস্টিনেশন হলো এখন প্রিন্সেপ ঘাট। আমি যদি আমি জানি না প্রিন্সেপ ঘাটে মহালয়ার দিন কে কে গেছো কি কি না গেছো। দেখো আমার সম্পর্কে তোমরা জানতে চাইছো, আমারও তো ইচ্ছে করে ক্যামেরার ওই পারে কারা কোথায় যাচ্ছে না যাচ্ছে সেটা জানার জন্য, তাই না? তো বেসিক্যালি সেটাই তোমরা বলবে কমেন্টে কি তোমরা প্রিন্সেপ ঘাটে গিয়েছো কি না, ঠিক আছে?
সময় কি করে চেঞ্জ হয় তাই না বলো? সময়ের সাথে সাথে আমাদেরকেও চেঞ্জ করতে হয়। আজ থেকে এক থেকে দু বছর আগে আমি মহালয়ার দিনে কিভাবে কাটাতাম, ওই দিনগুলো আজকে আমার খুব মনে পড়ছিল, কারণ আজকে মহালয়া। আমি রোজ সাড়ে চারটা চারটার সময় উঠে মহালয়া দেখতাম, কিন্তু এবার সেটা হয়নি।
তো চলো চলে আসলাম। আমার আমার এখনো পর্যন্ত টিম আসেনি, আসলে আমি তখন সবার সাথে দেখা করাবো। বেসিক্যালি আমি এখন আগে একাই চলে এসেছি। ব্যাপারটা হচ্ছে এত রোদ পড়েছে, আমি কিন্তু কোনো চুল ফুল এখন ছাড়ছি না, আমি এইভাবেই থাকবো, কারণ আমার প্রচণ্ড গরম লাগছে।
একটা কথা তোমাদের সাথে শেয়ার করি। আমি ভাবছিলাম আমার একটা বান্ধবী আমাকে বলেছে যে ডোনা তুই কতটা চেঞ্জ হয়েছিস আগের থেকে, ভাবতে অবাক লাগে তাই না? সে আমাকে বলছে ডোনা তোকে যে বাইরে থেকে দেখবে সে প্রথম দেখাতেই মনে করবে তুই একটা অহংকারী ফালতু, কিন্তু যে তোকে বাইরে থেকে না দেখে ভেতরটা দেখবে সে বুঝতে পারবে যে তুই কতটা দায়িত্ব কর্তব্যপূর্ণ একজন সংসারী। এখানে অনেকে আছে আমার পুরনো ভিডিও দেখতে, অনেক পুরনো সাবস্ক্রাইবার, তারা হয়তো ব্যাপারটার সাথে রিলেট করতে পারবে। আমার আগেকার ভিডিওতে হয়তো দেখে বুঝতে পারবে আমি কতটা উড়নচণ্ডী চঞ্চল একটা মেয়ে ছিলাম, আর এখন একদম উল্টো।
জানি না তোমরা সাপ দেখতে পারবে নাকি, বাট এই গাছে কিন্তু পুরোপুরি লম্বা অনেক বড় সাপ আছে। মানে জাস্ট আমরা আমি shoot করছিলাম ওই টাইমে একটা দাদা বলছে যে সাপ, গাছেও সাপ উঠছে। চলো আজকে টোটাল তোমাদেরকে আমি একদম মানে ফুল কি বলবো ডিটেলস ব্লগ বানাবো, ঠিক আছে? এখন আমি হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, আমাকে দিয়ে হাঁটাচ্ছে।
আর তুই কেন?
আমি সরে যাচ্ছি তো।
দেখো একটা shoot করতে প্রচন্ড কষ্ট হয়, যারা ক্যামেরার বাইরে থাকে তাদের যে অক্লান্ত প্রচেষ্টা সেটা তো আর আমরা দেখতে পারি না। আমরা জাস্ট দেখি যে যারা অ্যাক্টিং করছে তাদের প্রচেষ্টা, কিন্তু তারাও কিন্তু প্রচুর কষ্ট করে।
হাতটা লাগিয়ে নাও যখন স্টার্ট বলবো। Three two one start. দিদি রেডি?
এটা আশা করে আমার সব আইসক্রিম তুমি খেয়ে নিয়েছো, খুলতে বলেছো নিচ দিয়ে সব আইসক্রিম খেয়ে নিয়েছো, এটা কোনো কথা? খাবোই না, না আইসক্রিম খাওয়া যায় না।
পিছাড়াই গায়েব করছে।
আমি চলে যাচ্ছি, ফুট নেই আমার। Bye bye guys, চলো চলো।
আসো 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 আসো,
আসবো, এবার মরে যাবো আমি।
আস্তে আস্তে বলেছি।
কি বন্ধুরা, কিছুর তো আভাস পাচ্ছ তাই না? আচ্ছা বলেই দিচ্ছি, আগের পুজোতেও কিন্তু আমার নতুন সং বেরিয়েছিল, আর এই পুজোতেও একটা ধামাকাদার সং বেরিয়েছে। সংটা এবং আমার একটা যদি তোমরা দেখো তবেই বুঝতে পারবে যে সংটা এতটা সুন্দর, যার কারণে হুড়াতাড়া হয়েও কিন্তু আমায় শুটের জন্য হ্যাঁ বলতে হয়েছে। আমার শরীর খারাপ ছিল, আমার প্রচন্ড জ্বর ছিল, কিন্তু আমার জ্বর থাকাকালীনও আমি সেটাকে হ্যাঁ বলেছি, কারণ এত সুন্দর সংটা আমি অন্য মডেলকে দিতে চাইছিলাম না, তার জন্য আমি এটা করব বলে আমি ডিসাইড করে নিয়েছি। তোমাদের সঙ্গে যখন আমি সবটা শেয়ার করব, যখন রিলিজ হবে তখন বলবে হ্যাঁ ডোনা গানটা এবং তোমার একটা সত্যি মস্ত মস্ত লাগ রাহা হ্যায় ইয়ে দিন তো বেরাচ্ছে।
চলো
কোথায়?
চলো আমরা বাবুঘাটে চলে এসেছি, আমাদের ডেস্টিনি, নেক্সট ডেস্টিনি। আমি বারবার কানের খুলছি আর বারবার পড়ছি, because আমার কান ফান পুরো ছিঁড়ে পড়ে যাচ্ছে।
কি হলো, এবার তো খেতে হবে তাই না? তো চলো তাড়াতাড়ি খেয়ে নি।
চলো এবার প্রচন্ড পরিমাণে খিদে পেয়েছে, আর থাকতে পারছি না, এবার আমাকে খেতে হবে, করে দাও। তো ব্লগিং করছি। তো বেসিক্যালি কি হয়েছে বলো তো, মানে সিনেমাটোগ্রাফার বলছে যে ওনার ক্যামেরাতে করে দেবে, মানে ভাই বলছে যে ভাইয়ের ক্যামেরাতে করে দেবে। তো চলো, আমার কোনো ব্যাপার না, যে আমার তো ভালো ভালো কোয়ালিটি ভিডিও হলেই ভালো।
सच में आज का दिन बहुत मस्त था, तो बोलना ही पड़ेगा, मस्त लग रहा है ये दिन। मैं इधर सोच रही थी क्या मैं खाना खाऊं या नहीं खाऊं। वाओ डोना, तू तो बहुत अच्छा हिंदी बोलती है। मैं सोच रही हूँ कि मेरा एक हिंदी ब्लॉग का चैनल होना चाहिए, क्या बोलते हैं आप लोग? मेरा तो दिल एकदम गार्डन गार्डन हो रहा है, मस्त लग रहा है ये दिन, सच में मस्त लग रहा है। চলো এবার হিন্দি থেকে বেরিয়ে এসে বাংলায় বলা যাক। খেয়ে দিয়ে তারপর আমরা একটু সন্ধ্যার আরতি, অ্যাকচুয়ালি সন্ধ্যা আরতি দেখছিলাম না আমরা, এখানে শুটের একটা ক্লিপ ছিল, তো তার পাশাপাশি আমাদের সন্ধ্যা আরতিটাও দেখা হয়ে গেল। তো অনেকে দেখেননি, আবার অনেকে দেখেছে। জানো তো আমি এই কথাটা বলেছি দেখে অনেকে আমাকে রোস্ট করবে যে হ্যাঁ হ্যাঁ তুমি একমাত্র কলকাতাতেই থাকো আর আদার্স কেউ গঙ্গার ঘাটে সেই আরতি দেখেনি। অনেকে আছে দেখে না, জানো তো। কি বন্ধুরা, are you excited আমার নিউ সং দেখার জন্য? আরে পুজো স্পেশাল বলে কথা, তোমরা দেখবে না? অবশ্যই কমেন্ট করো। তো এখানে আমাকে বললো একটা দিদি ভাই যে আমি অন্ধকারে দেখতে পাচ্ছি না, টর্চটা জ্বালো। তো আমি ভাবলাম টর্চ জ্বালানোর সাথে সাথে একটু আমি ভিডিও করে নিই। তো চলো ওনারা প্রদীপ জ্বালাবে গঙ্গার ঘাটে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস অবশ্যই চাই, আর সবাই কমেন্ট করো যে নতুন গানটা দেখার জন্য কে কে এক্সাইটেড।